মেলা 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 ভাই, ঐতিহাসিক আজকে মেলা, ঠিক আছে? ঐতিহাসিক বলতে 700 বছর পুরনো Pir Pukurer Mela, যেটা হচ্ছে সিংটির ভাইখাগি মেলা নামে পরিচিত, আর আমরা বলি Pir Pukurer Mela। তো আজকে যাচ্ছি সেইখানে, সেখানে গিয়ে কী কী হবে তোমরা দেখতে পাবে। হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই মেলা হচ্ছে একদিনের মেলা, যেটা হচ্ছে যে সকাল থেকে শুরু হয়, সন্ধ্যে 7টা 8টার মধ্যে শেষ হয়ে যায়। আর যে পরিমাণে ভাই ভিড় হয়, অবশ্যই ভাট নাবকে তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখতে থাকো। আর আমরা এখন যাচ্ছি মেলা, হাই সেখানে মেলা, তো দুজন মিলে হেঁটে হেঁটে যাচ্ছি। আর পীরপুকুরের মেলার হচ্ছে এটাই ঐতিহাসিক ব্যাপার, দুপাশে সব দেখতে পাচ্ছ আলু বাড়ি আছে, আর আলু বাড়ির মাঝখান দিয়ে আমরা যাবো। তাই ঢোকার আগে একটা কথা বলে দিই, এই মেলাতে কি কি পাওয়া যায় না, আর এই মেলাতে কেন মানুষ এত আসে। দেখো, ও যেদিকেই দেখতে হবে সেদিক থেকেই মানুষজন, সেই বাঁধ থেকে শুরু করে। আর এই হচ্ছে মেলায় এন্ট্রি করছি, জাস্ট মেলায় এন্ট্রি করে গেছি। একটা সিনেমেটিক শট ছোটো করে দেখে নাও। তো আনুমানিক প্রায় 700 বছর পুরনো পীরের মেলা, ভাইখাগির মেলা যেটা নামে পরিচিত, Pir Pukurer Mela নামে যেটা পরিচিত। তো আমরা প্রায় পৌঁছেই গেছি। আর এইখানে দেখতে পাচ্ছ, এই যে অবশ্যই, হ্যাঁ অবশ্যই আমরা দুজনে মেলায় পৌঁছে গেছি।
শুভেচ্ছা অভিনন্দন।
আর হ্যাঁ, নয়েসের প্রবলেম হয় বুঝতে পারছি, তো ছোটো ছোটো করে
আপনারা জানেন প্রত্যেক বছর
মেলায় এসেছি। রমা এখন ভাগ্য লটারি চেক করবে, মানে ভাগ্যটা চেক করবো। আর এখানে আছে সমস্ত কিছু জিনিস। আর হ্যাঁ, 5 টাকা করে টিকিট। কত করে গো টিকিট? টিকিট কত করে? আচ্ছা, 5 টাকা করে টিকিট। রমা এখন তুলবে, ঠিক আছে? চলো, কোনটা তুলবে? কোনটা তুলছে? তুলছে দেখো, কোনটা তুলছে দেখো। কটা তুলবি? কটা? 5 টাকা করে কটা তুলবি?
একটা প্রথমে তুলে দেখি। নেই।
ভাগ্যে কিছু নেই, ট্রাই, এখানে লেখা আছে ট্রাই এগেন, ঠিক আছে? অতএব প্রথম ভাগ্য 5 টাকা জলে দিল, ঠিক আছে?
আলুরদম মুড়ি, তো জাস্ট ফাটাফাটি অসাম, ঠিক আছে।
ওটার উপরে রাখুন।
লাভবার দেখো ভাই, ও ভাই দেখো ভাই, জাস্ট জাস্ট সব রকম জিনিস পেয়ে যাবে। দেখো একটু শুধু দেখো, আহা ভাই অসাধারণ জাস্ট। কত দাম আছে কাকা?
2300 টাকা, 2300।
ভাই 2300 টাকা আছে। আর ঝোটন পায়রা
এই পায়রার দাম জিজ্ঞেস করছি
1600 টাকা জোড়া ভাই, ঠিক আছে। টিয়াটা জাস্ট দেখো, অসাম লাগছে ভাই, অসাম, জাস্ট ফাটাফাটি। একটু দেখে নাও ভাই। প্রায় মেলা দেখা কমপ্লিট, আর প্রায় নয়, মেলা দেখে চলে এসেছি ভাই। জাস্ট লোকটা এইখান থেকে লাইনটা দেখো ভাই, ভাই এই যে লাইনটা দেখো। আর আমরা তো প্রায় মেলা দেখে চলে এসেছি। রমা আর রমা দেখো সব জিনিসপত্র নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমরা যাচ্ছি এগিয়ে এগিয়ে সূর্য বিপরীত দিকে। আর হ্যাঁ, এখন ঘড়ি কাটায় বাজে এখন 1:25। আর ভিড়টা এখন দেখো, আমরা এসেছিলাম 10টায়, বাড়ি যাচ্ছি এখন 1:25। বাপ রে বাপ ভাই, অসাধারণ এনজয় হয়েছে, অসাধারণ এনজয়, ঠিক আছে। অবশ্যই অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। ও ভাই, আলু বাড়ির মাঝখান দিয়ে যাচ্ছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যা যা করার করে দিও। বাই, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজকের কন্টেন্ট শেষ করার একটা মানে শেষ হয়ে গেছিলো, আবার বলছি কারণটা হচ্ছে কি, এই যে এই কাকু এবং এই ভাই হচ্ছে আমার ভিডিও দেখে, না বললেই নয়, এই হচ্ছে ভালোবাসা। কাকু তোমার নামটা একটু বলে দাও।
সমীর চাকড়া।
সমীর ভাই তোমার নাম কি? সুদীপ চাকড়া। এই হচ্ছে যে সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার মানে এটাই হচ্ছে ভালোবাসা, রাস্তায় যেতে যেতে দেখে যে এইটাই। Thank you, thank you, এরকম করে ভালোবাসা দিও আমাকে, আরও এগিয়ে যাবো। কিসে পড়ো তুমি? কিসে পড়ো? সেভেনে পড়ো, বাহ ভালো। চলো thank you, thank you.